কি অপরাধ করেছি? এই বান্দা যদি আমাকে টাকা পয়সা কিছু না দিত, আমি এই ভিক্ষুকটার উপরে কখনো রাগান্বিত হতাম না, হয়তো আমি এই বান্দার উপরে রাগ করতাম না, কোনো অভিশাপও দিতাম না, কিন্তু বান্দা আমাকে তো দিলই না, কিন্তু আমাকে এই বান্দা অকাট্য ভাষায় গাল মন্দ করে আমারে তাড়াইয়া দিয়েছে। মাওলা, তোমার কাছে আমি বিচার দিলাম, এই ভিক্ষুকের বিচার তুমি আল্লাহ একদিন করে দিও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যায় না মনে হয়, চলে এত বন্ধ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বন্ধ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है, লা ইলাহা। সামনে আন, সামনে আন, সামনে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান है, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করেন, জিকিরে অনেক লাভ আছে, জিকির করেন। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি বালা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। সামনের কাতারটি পুরা করে নেন, পিছনে বলে শয়তান করে, সামনের কাতার খালি থাকতে সবাই সামনে সামনে এসে সামনের কাতার পুরা করে নেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবল রেখে খুশি মনে আল্লাহ তাআলার ঘরে আসার মতো তৌফিক দিয়েছেন। এজন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করব, আমি আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষিত করব, নিয়ামত বাড়িয়ে দেব। আর যে বান্দা নিয়ামত পায়া শুকরিয়া কি করব না, আদায় করব না, খুশি থাকবো না, যেমন আমি এখন সুস্থ আছি, এটাকে একটা নিয়ামত না? সুস্থতা কিন্তু সবচাইতে বড় নিয়ামত। আমি সুস্থ আছি, সুস্থ থাকার পরও আমি মসজিদে আসলাম না, নামাজ পড়তে আসলাম না, তাহলে আমার উপরই আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে বলবে যে ওই বান্দার উপর আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন আযাবের ব্যবস্থা রাখছি।
আউযুবিল্লাহ।
তাহলে কি আমরা ভালোর ভিতরে আছি না খারাপের ভিতরে আছি?
ভালোর ভিতরে আছে।
শুকরিয়া আদায় করছি, আল্লাহর ঘরে কি করছি, আসছি, তার মানে আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি আছেন। আল্লাহ তাআলা বলছেন যেই বান্দা আমার ইবাদত করবো তার উপরই আমি আল্লাহ সন্তুষ্ট আছি। আল্লাহ সে হোক চোর, সে হোক কি বাটপার, ডাকাত হোক, যাই হোক, জিনা করুক, গুনাহগার হোক, আমি আল্লাহকে যেই ডাকবো আমি আল্লাহ তাআলা তার উপরে কি আছি, সন্তুষ্ট আছি। এ যেহেতু আমার পথে আছে, আস্তে আস্তে হলো কে ভালো হবে। আর যে আমার পথে নাই, এ তো এমনিই নাই, এ ভালো হইব কেমনে? মানুষে বলে কি আরে বেটা কি হইছে রে, নামাজ না পড়লেও কিন্তু ইমান ঠিক আছে। অথচ হাদিসের ভিতরে বলা হয়েছে নামাজ কিসের চাবি? বেহেশতের চাবি। এই নামাজ যে পড়বো হে সবার আগে কি করব? জান্নাতে। আমি আমার ঘরে ঢুকতে হলে ঘরের দরজা কি তালা মারা, আর এই তালা খুলতে হইলে লাগবো কি চাবি। এই চাবিটা হইলো নামাজ। আমি নামাজ না পড়ে কি আমার বলে ইমান ঠিক আছে, নামাজ আরে তাহলে আমার ইমান গেল কই? নামাজ যদি নাই পড়ি তাহলে আমার ইমান কোন দিয়েছে, আমি জান্নাতে কেমনে যাবো? নামাজ না পড়ি জান্নাতে যাবো গা? নামাজ পড়তে হইব, তারপরে কি করতে হইব? জান্নাতে যেতে হইব। তারপরে পরের সাবজেক্ট ইন মিফতাহুল জান্নাতিস সালাহ, যে হাদিসের ভিতরে আছে নামাজ কিসের চাবি? বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম কার হিসাব লওয়া হইব? নামাজের হিসাব লইব। সর্বপ্রথম কিসের হিসাব লইব? না, আমি নামাজ না পড়ে কেমনে কি আমার ঈমান ঠিক আছে? আবার কেউ কেউ দুষ্টামি করে কয় যে আরে মিয়া কি নামাজ পড়মু, কবর শুনতেই ভালো লাগে না। নামাজ না পড়লে বলে কবর শুনতে ভালো লাগে না। আল্লাহ হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা যে আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে আনছেন, এই জন্য আমরা সবাই আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দার উপর অত্যন্ত খুশি হই যেই বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহ তাআলা তাকে যা দান করেছি, যা দিয়েছি, তার থেকে আমার রাস্তায় দান করে, তার উপরে আমি আল্লাহ তাআলা অনেক খুশি হই। আল্লাহ তাআলা কার উপরে খুশি হন? যারে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন, যারে আল্লাহ তাআলা নিজে কি আল্লাহ তাআলার পক্ষ থেকে গাইবি খাজানা দিয়েছেন, রিজিক দিয়েছেন, ওই ব্যক্তি ওই রিজিক তার পক্ষ থেকে আরেকজনকে দান করে, আল্লাহর রাস্তায় কি করে দান করে, তাহলে আমি আল্লাহ তাআলা তার উপর খুশি হই।
তাহলে আমরা কি আল্লাহর রাস্তায় দান করতে রাজি আছি? আচ্ছা, দান যারে করবো, কথার কথা, আপনি একজন গরিব মানুষ আসছে, আপনি তারে কি করছেন? পঞ্চাশ টাকা দিচ্ছেন। কয় টাকা? পঞ্চাশ। আমি কিন্তু এই কথাটা বেশিরভাগ আপনাদেরকে বুঝাই, কারণ এটা পাইতে আসে না, যত বলি কোনো গুরুত্ব পাই না। এই জন্য বলে বলে মানে পারি না আপনাকে ভিতরে ঢুকাই, কারণ আপনারা যদি এটা মানেন তাহলে আপনারা যে সবটা পাইবেন, আপনাদের কিছু সব আমার আমল নামায় হইব, কারণ আপনারা মানার কারণে। যদি না মানেন তাহলে আমার বলাটা একেবারে বেহারতা যাইব, কোনো কাজে আসবে না। তাহলে আমি বলে লাভ করলাম, এই জন্য আমি এই কথাটাই বেশিরভাগ বলি যে আপনি বেশি বেশি করে দান করেন। কথা আছে না, কয় জানের সদগা কি? দান করা। জানের সদগা কয় না, একজন একজন ঝাড়ছে, কি কয় এই সদগা দিতে পারেন, সদগা বালা দূর, কয় না সদগায়। তো আপনি যদি দান সদগাই না করেন আপনার বালা দূর হইব করতে, বুঝতে পারছেন? দান সদগা বেশি বেশি করবেন। আপনি যদি দশ টাকা দেন, আপনার কাছে কি হাজার হাজার টাকা চায়? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, কত টাকা কত দিকে হারিয়ে যায়। এই জন্য দান করবেন সবসময়। আর দান করলে আপনার অনেক ফজিলত, অনেক লাভ। দুনিয়াতে বালা মুসিবত আসবে না। দেখবেন কিছু কিছু মানুষ যারা নামাজ পড়ে, এদের ভিতরে কিছু কিছু মানুষের রোগ হয় বেশি, হয় না? মনে করবেন কি আল্লাহ তাআলার বালা তার উপরে, আল্লাহ তাআলার কি তার উপরে রাগ আছে? পরীক্ষা করতে আছেন, ধৈর্যের কি করতে আছেন? দেখেনি সেই লোকটা বলে, কি রে আমি এত নামাজ রোজা করি, তারপরেও আমার উপরে এত বালা মুসিবত আহে? আল্লাহ আমারে দেখে না আমি নামাজ রোজা করি, আল্লাহ আমার উপরে তো বালা মুসিবত দেয় করে? যে নামাজ না পড়ে এত ঠান্ডা মাথায় সুস্থ হাঁটতেছে, কোনো রোগ নেই, আমি নামাজ পড়ার পরও আমার উপরে এত রোগ কি কারণে? এইটা যদি ভাবে ওই বান্দা যে আমি নামাজ পড়ি বিধায় আল্লাহ আমারে চিনে ভালো জানে, এই কারণে আল্লাহ আমারে কি করে রোগও দিতে আছে, আমি না আল্লাহকে আরো বেশি করে স্মরণ করি, হয়তো এই রোগের ফলে আল্লাহ তাআলা আমারে এমন একটা সুসংবাদ দিবেন যেটা যে ভালো আছে হে এটা এই সুসংবাদটা কোনো সময়ও পায় নাই।